বরিশালের পায়রা নদীর পোয়া মাছ। শুধু পায়রা নদী বললে অনেক হয়তো বুঝবেন না, যদি বলি মিষ্টি পানির পোয়া মাছ তাহলে হয়তো অনেকেই চিনবেন, কারণ মিষ্টি পানির পোয়া আর লবণ পানির পোয়া দেখতে একরকমের হলেও মানে স্বাদে কিন্তু ডিফারেন্সটা অনেক বেশি। হ্যাঁ, সমুদ্রেও পোয়া মাছ পাওয়া যায়, সেম পোয়া মাছ, এবং নদীতেও পাওয়া যায়। নদীর পোয়া মাছের স্বাদ অনেক বেশি, দামটাও একটু বেশি থাকে, চাহিদাটাও আকাশচুম্বী, যদিও সবসময় পাওয়া যায় না। দর্শক, আমাদের এই পোয়া মাছগুলো আজকে সকালে আসছে এবং ডেলিভারি হওয়ার পরে অল্প কিছু পোয়া মাছ আছে, এবং এখন সন্ধ্যাবেলা আর একটা ছোট ককশেট আসছে পায়রাঘাট থেকে। তো পায়রাঘাট থেকে জাস্ট কি কি মাছ আসলো সেটাই আপনাদেরকে দেখাবো। ককশিটটা এখন একদম ইনটেক আছে, চলেন আমরা হচ্ছে এটাকে আনবক্সিং করি, দেখা যাক কি কি মাছ আছে, আপনাদের জন্য কি কি আসছে। আহা হা, দেখেন ককশিট খুলতেই এই যে ইলিশের পাখনা দেখা যাচ্ছে, ইলিশের পাখনা, এই যে আহা হা হা, পায়রা নদীর চকচকে ঝকঝকে রূপালী ইলিশ বলে কথা। দেখতে যেমন দারুণ, দেখেন চওড়া, কি সুন্দর চওড়া মাছ, ঘাড় মোটা এবং ডিম আছে। যারা হচ্ছে ডিম সহ ইলিশ পছন্দ করেন তাদের জন্য এই ইলিশটা। চলুন দেখা যাক ইলিশটার ওয়েট কতটুকু আছে। এক কেজি পাঁচশো গ্রাম, দেড় কেজি ওয়েটের এই এক পিস ইলিশ মাছ কেবল হচ্ছে আমরা তুললাম। দেখা যাক এখানে আরও কি কি মাছ আছে, এবং যেই মাছগুলোই আসছে পায়রাঘাটের মাছ, এগুলো সবই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মাছ, ফুল প্রিমিয়াম। হ্যাঁ, আপনারা প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ বলতে যা বুঝেন, এই যে আরও এক পিস বের হইলো। আমরা সবগুলোই আপনাদেরকে ওয়েট করে করে দেখাবো, তবে ওয়ান বাই ওয়ান আগে বের করি। এরপরে হচ্ছে আরও এক পিস বের হয়েছে, বাহ মাশাআল্লাহ, সব বড় বড় ইলিশ একদম। আচ্ছা, মাছ তো দেখাইতেছি, মাছের গালসি তো দেখাইতেছি না আপনাদেরকে। দেখেন এই যে একদম টাটকা, হ্যাঁ দেখছেন গালসি একদম টাটকা, চকচকে ঝকঝকে। এরপরে আরো আছে ইলিশ, মাশাআল্লাহ, এটা কি বের হয়েছে দেখেন তো, কি বের হইলো, কতটা চওড়া মাছটা দেখতে পাচ্ছেন, কতটা চওড়া এবং ঘাড় মোটা। এটাও দেড় কেজির মতো ওয়েট হবে, এক কেজি পাঁচশো গ্রাম, দেড় কেজি, ফুল দেড় কেজি। যা বের হচ্ছে সবই কিন্তু দেড় কেজি ওয়েটের ইলিশ, বড় সাইজের ইলিশ। আপনারা অনেকেই বড় সাইজের ইলিশ খুঁজতেছেন বাট পাচ্ছেন না, কিন্তু আলহামদুলিল্লাহ এবছর এই যে ইলিশের সিজন কেবল শুরু হয়েছে এবং একদম শুরু থেকেই কিন্তু আমরা আপনাদেরকে বড় সাইজের ইলিশ মাছ দিয়ে আসতেছি। এগুলো হচ্ছে এক কেজি সাইজ, এই যেগুলো বের হচ্ছে এগুলো এক কেজি সাইজ, দেড় কেজি সাইজের আসছে চার পিস। এবং দেখেন এটার ওয়েট কতটুকু আছে, এক কেজি একশো আটত্রিশ গ্রাম। এইটা আছে এক কেজি একশো তেত্রিশ গ্রাম। এগুলো হচ্ছে এক কেজি সাইজ, আর এগুলো হচ্ছে দেড় কেজি সাইজ। দেড় কেজি সাইজ, দুই কেজি সাইজের বেশ ভালো পরিমাণে ইলিশ আসতেছে, সেই সাথে এক কেজি সাইজের ইলিশ তো আছেই। এবারে আরও আছে, এই যে দেখেন এক কেজি সাইজের ইলিশ, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত নদীতে দেয়া আছে, আমাদের জেলেমেয়েরা যাচ্ছে ধরতেছে এবং তাদের কাছ থেকে আমরা আনতেছি আপনাদের জন্য।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ, প্রতিটা ইলিশ প্রিমিয়াম কোয়ালিটির। চান্দের গায়ে কলঙ্ক থাকতে পারে, বাট আমাদের এই যে পায়রা নদীর চকচকে ঝকঝকে এই রূপালী ইলিশের গায়ে কোনো কলঙ্ক নাই ইনশাল্লাহ। যারা নিয়েছেন অলরেডি আমাদের পায়রাঘাটের এই ইলিশ মাছের স্বাদ যারা নিয়েছেন তারা জানেন, তারাই ভালো বলতে পারবেন। এরপরে আরও এক পিস মাছ আছে, দেখা যাক এইটা কি মাছ, দেখা যাক। আহা, রাঙা বউ চলে আসছে, রাঙা বউ, রাঙা বউর থলিতে ইলিশ মাছ কিন্তু আরও একটা রয়ে গেছে। এই যে ইলিশ মাছ রাঙা বউর থলিতে আরও এক পিস রয়ে গেছে। এইটা সরান, এটা সরান, এটা কমপ্লিট। তো এই রাঙা বউ এটা কি মাছ অনেকেই হয়তো বা এতক্ষণে চিনে গেছেন, আবার অনেকে হয়তো বুঝতেছেন না। চলুন আমরা হচ্ছে তার বোরকাটা খুলে দেই, তাইলে চিনতে পারবেন। এই যে পাঙ্গাস মাছ, পায়রা নদীর পাঙ্গাস মাছ, একদম মাছের স্ট্রেংথ দেখেন তো কি সুন্দর, দারুণ চকচকে ঝকঝকে পাঙ্গাস মাছ। এটা হচ্ছে এটা মিডিয়াম সাইজের পাঙ্গাস, মাত্র ছয় কেজি পাঁচশো গ্রাম ওয়েটের এটা পাঙ্গাস মাছ। তো এই মাছগুলোই হচ্ছে আমাদের পায়রাঘাট থেকে আসছে আজকে বিকেলের লটে। যদিও ইলিশ মাছ এখন মানে এখন অবধি পুরো দমে ধরা শুরু হয়নি, যে কারণে ইলিশ মাছের পরিমাণটা একটু কম, তাও আলহামদুলিল্লাহ আপনাদের যা চাহিদা সেই অনুযায়ী আমরা অ্যারেঞ্জ করতে পারতেছি এবং দিতে পারতেছি। সো যারা হচ্ছে এমন দেড় কেজি সাইজের বা দেড় কেজি ওজনের ইলিশের স্বাদ দিতে চান, অথবা যারা একটু বাজেট ফ্রেন্ডলি এক কেজি বারোশো গ্রাম এগারোশো গ্রাম সাইজের ইলিশের স্বাদ দিতে চান বা আপনজন থেকে পাঠাতে চান, অথবা যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে অথবা ছোট বাচ্চারা আছে বা শিশুরা আছে, তাদের জন্য কাঁটাবিহীন এই নদীর পাঙ্গাসের স্বাদ দিতে চান তাদেরকে, যার যেই প্রয়োজনই হোক জাস্ট যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আলহামদুলিল্লাহ মাছ অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনার কি প্রয়োজন, কখন প্রয়োজন জানাবেন, আপনার ঠিকানায় বা আপনার আপনজনদের কাছে এমন প্রিমিয়াম কোয়ালিটির ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, আইড় মাছ সহ হরেক পদের মাছ ডেলিভারি দেওয়ার দায়িত্ব ফিশ ভ্যালির। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন এখনই, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ওয়েবসাইট ইউআরএলও দেওয়া আছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।